নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো জিলাপি। এই জিলাপি আমরা মেলা থেকে, মিষ্টির দোকান থেকে কিনে খাই। বাড়িতে কত সহজে বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে এক বাটি মতন ময়দা দিয়ে দিলাম। ময়দার মধ্যে তিন চামচ মতন টক দই দিয়ে দিলাম। টক দইটা আগে থেকে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দিয়ে হাফ চামচ মতন খাওয়ার সোডা দিয়ে দিলাম। দিয়ে যেই বাটিতে দই নিয়েছি সেই বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটা আমি তৈরি করে নেব। জলটা বুঝে দিতে হবে আস্তে আস্তে, প্রথমেই দিয়ে দেব না, তাহলে যে জিলাপিটা বানাবো পাতলা হয়ে যাবে, জিলাপিটা ভালো হবে না তেলে যখন ছাড়বো। আস্তে আস্তে জলটা দিতে হবে। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার পাতলাও হবে না। ভালোভাবে চামচ দিয়ে আমি ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফাটিয়ে নেব। যত ফাটাবো জিলাপিটা তত ভালো হবে। দেখুন ঘনত্বটা এইরকম হয়েছে, খুব পাতলাও না জলের মতন, আবার একদম গাঢ় ঘন না। ব্যাটারটা আমার রেডি। ব্যাটারটাকে কুড়ি মিনিটের জন্য আমি চাপা দিয়ে সাইডে রেখে দেব। ব্যাটারটা রেস্টে রেখে দিলে জিলাপিটা ভালো হবে। এবার আমি যাতে বানাবো একটা থামস আপের বোতল নিয়ে নিয়েছি। বোতলের মুখটাকে আমি একটা শিক দিয়ে ফুটো করে নেবো। শিকটাকে একটু গরম করে নিয়েছি, দিয়ে মাঝ বরাবর যাতে ফুটোটা একটু বড় হয় চাপ দিয়ে ঘুরিয়ে আমি বোতলের মুখটাকে ফুটো করে নেব। দেখুন এইরকমভাবে আমি ফুটো করে নিয়েছি। আজকে আমি বোতলে বানাবো। তাই এবার জিলাপির জন্য আমি শিরাটা রেডি করব। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে এক বাটি চিনি দিয়ে দিয়েছি আর এক বাটি জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ চিনিটাকে আমি গলিয়ে নেব। চিনিটা ফুটতে শুরু করেছে, একটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম আর সামান্য একটু ফুড কালার দিলাম। ফুড কালারটা দিলে জিলাপির কালারটা ভালো হয়, দেখতেও খুব ভালো হয়। তাই দিয়ে শিরাটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। শিরাটা একটু গাঢ় হবে, দেখে নিতে হবে চিটচিট করছে। এবার শিরাটার মধ্যে আমি একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রস দিলে শিরাটা জমে যাবে না। এবার শিরাটাকে আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। শিরাটা আমার রেডি। শিরাটাকে সাইডে আমি রেখে দিলাম। এবার যে ব্যাটারটা আমি রেডি করেছি সেই ব্যাটারটা আমি একটা ডাবো হাতার সাহায্যে বোতলের মধ্যে পুড়ে নেব। একটা প্লেটের ওপরে বোতলটাকে রাখবো।
রেখে আস্তে করে ডাবু হাতার সাহায্যে বোতলের মধ্যে ব্যাটারটাকে পুরোটা ভরে নেব আস্তে আস্তে। ব্যাটারটা আমি পুড়ে নিয়েছি। এবার মুখটাকে আটকে এবার একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। দিয়ে দেখুন একটু চাপ দিয়ে বোতলটাকে উল্টে দিয়ে মুখটা যে ফুটো জায়গাটা দিয়ে একটু চাপ দিলেই আস্তে করে প্যাঁচ দিলেই দেখুন জিলাপির আকারে সেপ হয়ে যাবে। প্রথমটা একটু সমস্যা হবে দিতে প্যাঁচটা, যেহেতু বাড়িতে বানাচ্ছি দোকানদারের মতন তো হবে না। দেখুন আস্তে আস্তে প্রথমটা হয়তো একটু অসুবিধা হবে, দ্বিতীয়টা চলে আসবে। আস্তে আস্তে আমি উল্টে দেব, এপিট ওপিট করে আমি একটু সময় ধরে এটাকে ভেজে নেব। একটু লাল করে ভাজলে মচমচে হয়, শিরাতে ভেজালে অনেকক্ষণ মানে মচমচে থাকে। দেখুন এপিট ওপিট করে তাপটাকে একটু কমিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যেতে পারে। আমি লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে আমি আস্তে আস্তে তুলে নেব এক এক করে। যেগুলো আছে সেগুলোকেও আমি আবারও আমি ভেজে নেব। তেল থেকে আমার তোলা হয়ে গেছে, যেগুলো আছে সেগুলোকেও আমি পরে ভেজে নেব। এবার যে শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম, শিরাটা একটু গরম আছে, জিলাপিটাও গরম আছে। এবার জিলাপিগুলো আস্তে আস্তে আমি রসের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশিক্ষণ রাখবো না, একটা চামচের সাহায্যে রসের মধ্যে ডুবিয়ে দেবো এপিট ওপিট করে। দেখুন রসটা কতটা ঢুকেছে। এবার রস থেকে আমি তুলে নেব, একটা প্লেটে আমি তুলে নেব। যেগুলো আছে সেগুলোকেও আমি এক এক করে দিয়ে রসের মধ্যে চাপ চেপে চেপে দিয়ে তুলে নেব, যাতে রসটা ঢোকে জিলাপির মধ্যে। আর যেগুলো আছে সেগুলোকেও আমি আস্তে আস্তে রসের মধ্যে দিয়ে দেব। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।